গাজা অভিমুখে মিডিয়া ফ্লোটিলাতে শহীদুল আলম, বুকে শহীদ আবু সাইদের ছবি। গাজা উপত্যকায় ইসরায়েলি গণমাধ্যমের নীরবতা ভাঙতে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের উদ্যোগে পরিচালিত মিডিয়া ফ্লোটিলা অভিযানে অংশ নিয়েছেন দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও খ্যাতিমান আলোকচিত্রী শহীদুল আলম। ইটালির জলসীমা থেকে যাত্রা করে এই ফ্লোটিলা এখন ইসরায়েল থেকে খুব অল্প দূরে রয়েছে, যার লক্ষ্য গাজায় মানবিক সহায়তা পৌঁছানো।
আলোকচিত্রী আলম জোর দিয়ে বলেছেন, আজ ফ্লোটিলা বিবেকের লোকেরা প্রথম সারিতে আমাদের আগে নৌকায় থাকা অন্যরা এবং বিশেষ করে যারা ফিলিস্তিনি জনগণের অধিকারের জন্য গাজায় তাদের জীবন ঝুঁকির মুখে ফেলেছেন, তারাই ইসরায়েল এবং তার মিত্রদের গণহত্যামূলক কর্মকাণ্ডকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। তিনি আরও যোগ করেন, তারা একা নন, বিশ্বের কোটি কোটি মানুষ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে দাঁড়িয়ে আছে এবং সম্মিলিত ক্রোধের প্রতিনিধিত্ব করছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে পরিচিত এই নৌবহরে চল্লিশটির বেশি দেশের প্রায় পাঁচশো যাত্রী রয়েছেন, যার মধ্যে সংসদ সদস্য,
আইনজীবী, কর্মী এবং সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থানবার্গও আছেন। বর্তমানে নৌবহরটি গাজা উপকূল থেকে প্রায় একশো কুড়ি নটিক্যাল মাইল দূরে রয়েছে, যেখানে ইসরায়েল গাজায় প্রবেশ ঠেকাতে টহল দিচ্ছে। যদি বাধা না দেওয়া হয়, তবে বৃহস্পতিবার সকালে তাদের গাজায় পৌঁছানোর আশা করা হচ্ছে। এই অভিযানটি গাজায় চলমান মানবিক সংকটের দিকে বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করতে এবং ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানোর এক সাহসী প্রয়াস।
বিডি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।